মাননীয় শিক্ষামন্ত্রী, আপনারা তো শিক্ষা দেওয়ার কিছু নাই। আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী, যে কোনো ভদ্রলোক যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায়, আমি যদি নিশ্চিতভাবে বুঝি সে মানুষের ক্ষতি করতেছে, সে দেশের ক্ষতি করতেছে, সে দুর্নীতিবাজ, তাইলে বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে গিয়ে দুর্নীতিবাজ কখনো আওয়ামী লীগের হইতে পারে না। এবং দুর্নীতি করলে সে আদর্শটাকে ব্যবহার করতেছে, সে তার ব্যক্তিগত সুবিধার জন্য, সে আওয়ামী লীগকে ভালো চায় অথবা সে দেশের ভালো চায়, এই কোনো কাজ না, বা বঙ্গবন্ধুরে ভালোবাসে এটা না। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি বুঝতে পারতেছেন আপনার জায়গাটা যদি এত নড়বড় হয়ে যায়, আপনারা আপনার আত্মীয় স্বজনরা বুদ্ধি করে।
ব্রেকিং নিউজ, এইমাত্র সংসদে ব্যারিস্টার সুমন শিক্ষামন্ত্রী সব দুর্নীতি ফাঁস করে দিলেন। তো বন্ধুরা, শুধু তাই না, ব্যারিস্টার সুমন বলে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া খাইছে মাননীয় শিক্ষামন্ত্রী। তিনি আরো বলে, আজকাল আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া নষ্ট হওয়ার কারণে মাননীয় শিক্ষামন্ত্রীর অবদান আছে। তো বন্ধুরা, চলুন ভিডিওতে আর বেশি কথা না বলে সরাসরি আজকে আমরা সংসদে ব্যারিস্টার সুমনের কথা শুনবো, মাননীয় শিক্ষামন্ত্রী লেখাপড়া নিয়ে কি কি দুর্নীতি করছে।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ ৪, একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি বুঝতে পারতেছেন আপনার জায়গাটা যদি এত নড়বড় হয়ে যায়, আপনারা আপনার আত্মীয় স্বজনরা বুদ্ধি করে 359 কোটি বাংলাদেশের মানুষের কাছ থেকে নিয়ে যেতে চাচ্ছিলেন। দেখেন, আপনি আমার বিশ্বাস যে এটা আপনার খোলাসা করা উচিত।
আর এই বিষয়টি আমরা এখন মিডিয়া খুললেই এই গত এক বছর ধরেই এটি নিয়ে তো আলাপ আলোচনা চলছেই, আর কত আলাপ আলোচনা হবে সেটি বিশেষভাবে আর কি আলাপ আলোচনা হবে সেটি বুঝতে পারছি না।
মাননীয় শিক্ষামন্ত্রী, দেখেন আপনি কিভাবে শাহজালালের ভিসিরে রিজাইন করতে বলবেন? কারণ শাহজালালের ভিসির বিরুদ্ধে যেসব অভিযোগ, কারণ এইসব অভিযোগ তো আপনার বিরুদ্ধে, আপনিও তো আপনার লোকজনকে কন্ট্রোল করতে পারেন নাই, নিয়ন্ত্রণ করতে পারেন নাই। তো শাহজালাল সাহেবের এই শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ যদি দাবি করে মানুষ, তাহলে আপনার পদত্যাগ দাবি করবে না কেন? কারণ আপনারা হয়তো দাবি করে না, কারণ আপনারা ভয় পায় মানুষ। আপনি এবং আপনার এই আত্মীয় স্বজনরা শুধু যে সরকারের 359 কোটি টাকা নিতে চাইছিলেন, জনগণের টাকা নিতে চাইছিলেন তা কিন্তু না। আপনারা এখন এই বিশ্ববিদ্যালয়টা চাঁদপুরে যতদিন দেরি হবে হইতে, এটার কারণ আপনি এবং আপনার পরিবার। আপনারা শুধু যে সারা বাংলাদেশের মানুষের সাথে এই প্রতারণা দুর্নীতি করছেন তা কিন্তু না, চেষ্টা করছেন তা কিন্তু না, আপনারা পুরা চাঁদপুরের মানুষের সাথে, চাঁদপুরে আপনাদের জন্মস্থান হওয়ার পরও চাঁদপুরের মানুষের সাথে, জন্মস্থানের মানুষের সাথে প্রতারণা করার চেষ্টা করছেন। আপনি পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায়, মানে পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি বিদেশে সফর করছেন, তাও নিয়ে আমরা কিছু বলি নাই। করেন, আপনার যদি লাভের জন্য, দেশের লাভের জন্য করেন, করেন। কিন্তু এখন যে কাজটা করা হইলো, এটা আমি মনে করি একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে বঙ্গবন্ধুর আত্মা কষ্ট পাবে। কারণ বঙ্গবন্ধুর আদর্শের মধ্যে আর যাই আছে, বহু মানুষ আছে আদর্শের সৈনিক যারা কোনোদিন এমপি মন্ত্রী হবে না, কিন্তু এরা কোনোদিন এই দুর্নীতি অথবা অন্যায়ের কাছে মাথা নত করে নাই। এটাই বঙ্গবন্ধুর শিক্ষা ছিল। এবং আমাদের নেত্রীর যে শিক্ষা, এখানে আমার জানা মতে কোনোদিন আমাদের নেত্রী কোনো দুই নাম্বার লোকরে কখনো প্রশ্রয় আশ্রয় দেন নাই। আমি শুধু এই কথা বলবো যে এখন যে সামনে যে অভিযোগগুলো আসছে আপনি খণ্ডন করেন, এইটা আমি মনে করি সেই মনিও, সেই মনিয়র ফ্যামিলি, এবং আমি বিশ্বাস করি এটা খোলাসা হওয়া উচিত। আমরাও জানতে চাই যে এই কাজ আপনি করেন নাই। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনারা তো শিক্ষা দেওয়ার কিছু নাই। আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী, যে কোনো ভদ্রলোক যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায়, আমি যদি নিশ্চিতভাবে বুঝি সে মানুষের ক্ষতি করতেছে, সে দেশের ক্ষতি করতেছে, সে দুর্নীতিবাজ, তাইলে বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে গিয়ে দুর্নীতিবাজ কখনো আওয়ামী লীগার হইতে পারে না। এবং দুর্নীতি করলে সে আদর্শটারে ব্যবহার করতেছে, সে তার ব্যক্তিগত সুবিধার জন্য, সে আওয়ামী লীগকে ভালো চায় অথবা সে দেশের ভালো চায়, এই কোনো কাজ না, বা বঙ্গবন্ধুরে ভালোবাসে এটা না। এই সেলিম খান আপনিও তো জানেন সে আগে জাতীয় পার্টি করতো, জাতীয় পার্টি থেকে আইসা এখন আওয়ামী লীগের নাম দাঁড়িয়ে হয়েছে। আর আপনি আওয়ামী লীগের করে এই কারণে আপনি বলে দিলেন আপনার কনস্টিটিউয়েন্সিতে আপনি 15টা ডিও লেটার দিলেন। আমার আর কোনো কিছু বলার নাই। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি সেলিম রে দরকার হলে আনারকলি দিয়ে দেন, তারপর চাঁদপুরটা দিয়ে দিয়েন না, কারণ চাঁদপুরের মানুষও তো এখানে বেঁচে থাকতে হবে। যদি এই রিপোর্ট অনুযায়ী দেখলাম যে এইভাবে বালু তোলার কারণে 3 থেকে 4 জায়গা যে শহর রক্ষা বাঁধ চাঁদপুর, এটা দেবে গেছে, তারপরও শহরটাকে ধ্বংস করতে দিবেন, এক সেলিম খানের কাছে সব দিয়ে দিবেন। মাননীয় স্পিকার, আমরা মহান সংসদের কথা বলি, মহান সংসদে সব সময় মহান কাজ হয় না। মাননীয় স্পিকার, আমি মহান সংসদে এসে প্রথমেই আমার যে জিনিসটা নিয়ে খুব কষ্ট হয়েছিল মাননীয় স্পিকার, আজকের প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী দেখলাম মাননীয় শিক্ষামন্ত্রী আপনি আপনার এলাকার সেলিম চেয়ারম্যান, যাকে কিছুদিন আগে আপনি বলেছেন যে সেলিম খানের সাথে আপনার শুধু নর্মাল সম্পর্ক আছে, রাজনৈতিক সম্পর্ক, যে সরকারের প্রায় এই 20 গুণ জায়গার দাম বাড়িয়ে সরকারের কাছ থেকে, এই যে আপনাদের যে ইউনিভার্সিটি করার জন্য সরকারের কাছ থেকে দাম বাড়িয়ে প্রায় 300-400 কোটি টাকা মেরে দেওয়ার একটা মানে চান্সে সে ছিল। যাই হোক, প্রশাসনের কারণে সে এখন পর্যন্ত এটা কাজটা করতে পারে নাই। আজকে আরেকটা জিনিস দেখে মাননীয় শিক্ষামন্ত্রী আপনাকে একটা অনুরোধ করতে চাই। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনার এই রিপোর্টে দেখলাম আপনি এই পর্যন্ত 4-5 বছরে আপনি ডিও লেটার দিচ্ছেন এই সেলিম চেয়ারম্যান, তার ভাই এবং তার ছেলের যে কোম্পানি, এদেরকে কাজ দেওয়ার জন্য এই 15টা ডিও লেটার দিচ্ছেন মাননীয় শিক্ষামন্ত্রী। মানে এরা যেন কাজ পায়, ঠিক আছে, নাব্যতা বজায় রাখার জন্য আপনার মনে হয়েছে যে এরা কাজ পাইলে নাব্যতা বজায় থাকবে যদি এরা বালু তুলে, কিন্তু 15টা চিঠি দিয়ে এদেরকে কাজ দিয়ে এই যে রিপোর্টগুলো আসছে মাননীয় শিক্ষামন্ত্রী, নির্বিচারে বালু তোলায় পরিবেশ ও জীব বৈচিত্র্য বিপর্যস্ত, রাত দিন 2 শতাধিক ট্রেজারে চলে বালু উত্তোলন, আর 8 বছরে প্রায় 2800 কোটি টাকা পকেটে চলে গেছে হচ্ছে গিয়ে সেলিম খানের এই রিপোর্ট অনুযায়ী। এবং যেভাবে এই বালু তোলার যে সুবিধাটা, এটা হচ্ছে গিয়ে নির্বিচারে বালু তুলবেন। আর সেলিম খান তো এত উপরে চলে গেছে, আমি তো ভাবছিলাম যে সেলিম খান ছোট্ট চেয়ারম্যান আপনার এলাকার, কিন্তু আপনার বদান্যতায় বা আপনার এই ছায়া থেকে এই সেলিম যে বহুদূর চলে গেছে, 2800 কোটি টাকা যদি তার পকেটে গিয়ে থাকে বালুর মারফতে, তাহলে এখন আমি আপনারা যে অনুরোধ করবো যে সেলিম সাহেব একটা জিনিস বলেন যে হে সেলিম, তোমারে 15টা দিও দিছি, এখন আপাতত একটা রিকোয়েস্ট করতেছি সেলিম, একটা ডিও লেটার দিয়ে রিকোয়েস্ট করতেছি যে তুমি বালু নিছো নিছো, এখন চাঁদপুরটারে নিয়ে যাও না। চাঁদপুরটারে তো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এই সেলিম খান এবং সেলিম খানের পরিবাররা। দেখেন আপনি আশ্চর্য হবেন যে এই সেলিম খান 2800 কোটি টাকা যদি শুধু বালু থেকে বানাইতে পারে, আবার আপনি বলছেন যে সেলিম খান আওয়ামী লীগের লোক, এই জন্য আপনি যোগাযোগ রাখতেছেন। আমার ভালোই, আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী, যে কোনো ভদ্রলোক যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায়, আমি যদি নিশ্চিতভাবে বুঝি সে মানুষের ক্ষতি করতেছে, সে দেশের ক্ষতি করতেছে, সে দুর্নীতিবাজ, তাইলে বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে গিয়ে দুর্নীতিবাজ কখনো আওয়ামী লীগের হইতে পারে না। এবং দুর্নীতি করলে সে আদর্শটারে ব্যবহার করতেছে সে তার ব্যক্তিগত সুবিধার জন্য, সে আওয়ামী লীগকে ভালো চায় অথবা সে দেশের ভালো চায়, এই কোনো কাজ না, বা বঙ্গবন্ধুরে ভালোবাসে এটা না। এই সেলিম খান আপনিও তো জানেন সে আগে জাতীয় পার্টি করতো, জাতীয় পার্টি থেকে আইসা এখন আওয়ামী লীগের নাম দাঁড়িয়ে হয়েছে। আর আপনি আওয়ামী লীগের করে এই কারণে আপনি বলে দিলেন আপনার কনস্টিটিউয়েন্সিতে আপনি 15টা ডিও লেটার দিলেন। আমার আর কোনো কিছু বলার নাই। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি সেলিম রে দরকার হলে আনার গলে দিয়ে দেন, তারপর চাঁদপুরটা দিয়ে দিয়েন না, কারণ চাঁদপুরের মানুষও তো এখানে বেঁচে থাকতে হবে। যদি এই রিপোর্ট অনুযায়ী দেখলাম যে এইভাবে বালু তোলার কারণে 3 থেকে 4 জায়গা যে শহর রক্ষা বাঁধ চাঁদপুর, এটা দেবে গেছে, তারপরও শহরটাকে ধ্বংস করতে দিবেন, এক সেলিম খানের কাছে সব দিয়ে দিবেন। শুনেন মাননীয় মন্ত্রী, শুধু এইভাবে শুদ্ধভাবে সুন্দর সুন্দর কথা বললেই হবে না মাননীয় মন্ত্রী, এখন তো বহুদূর চলে গেছে বাংলাদেশ। বাংলাদেশ এখন তরুণরা আপনাকে প্রশ্ন করতে শিখছে। আমার মতো সামান্য একজন লোক আপনারা তারা লাইভে বলছি যে আপনি গত লাইভে আমি বলছি যে shame on you and shame on your family. আমি তো বারবার বলার চেষ্টা করতেছি যে এখন আমরা প্রতিবাদ করতে শিখছি, শুধু এই কথা আর এই কথা বলে এখন আর বুঝাইতে পারবেন না। এখন সময় আছে মাননীয় শিক্ষামন্ত্রী, 15টা দিয়ে দিচ্ছেন তারে বালুর কাজ পাইয়ে দেওয়ার জন্য। এবার অন্তত একটা রিকোয়েস্ট তারে করেন যে সেলিম তুমি আর যাই করো আমার চাঁদপুরটারে নষ্ট করে দিও না, কারণ চাঁদপুরে হয়তো একদিন আপনি হয়তো থাকবেন না, কিন্তু চাঁদপুরের বহু মানুষের ভাগ্য নিয়ে খেলাধুলা হচ্ছে এবং এটা থেকে বাঁচান। যদিও আমি চাঁদপুরে যাব না, আমার চাঁদপুরে বাড়ি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে কারণ চাঁদপুরের কোন লোকের এই সেলিম খানের বিরুদ্ধে কথা বলার মতো সাহস নাই। আরে আমি গেলেও তো আমাকেও রাখবে না সেলিম খান, কারণ সেলিম খান এখন এত দূরে চলে গেছে, আর কয়দিন পরে এই সেলিম খানরা কানাডাতে টাকা পাচার করবে, এই সেলিম খানরা আওয়ামী লীগকে বদনাম করবে, এই সেলিম খানরা জননেত্রী শেখ হাসিনাকে বিব্রত করবে। এই জন্যই বলি আমাদের নেত্রীকে বিব্রত করার আগে আপনি একটু সংযত হয়ে তারে একটু কন্ট্রোল করার চেষ্টা করেন। তবে আমি জানি না যার পকেটে 2800 কোটি টাকা থাকে সে আপনার কথা কতটুকু শুনবে জানি না। তারপরে আপনার প্রতি আমার একটা অনুরোধ, যদি নাও শুনে তার মাথার উপর থেকে ছায়াটা সরান, নাইলে এই সেলিম একদিন আমাদের জন্য বিভীষিকাময় হয়ে উঠবে পুরা দেশের জন্য। এইভাবেই তো বহু সেলিম বাংলাদেশে এখন রাজত্ব করতেছে। ভালো থাকবেন। আরেকটা কথা বলে দিতে চাই আপনাদেরকে, যারা বালুর উঠায় বালু যারা উঠায় তাদের তো অনেক সুবিধা মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি তো জানেন না মনে হয়। যারা বালু উঠায় তারা কিছুদিন পরে পাড় ভাঙা যায়, তখন পাড় ঠিক করার জন্য আবার কন্ট্রাক্ট পায়, আর এইখানে আবার কাজ পায়, আবার জিও ব্যাগ এগুলার জন্য আবার কাজ পায়। মানে এরা তো শুধু ব্যবসা আর ব্যবসা, কোনো অসুবিধা নাই, বাংলাদেশ গুল্লায় যাক, কিন্তু এরা ব্যবসায়ীরা, আপনার লোকরা ভালো থাকবে এটা কোনোদিনই হইতে পারে না। এটা বঙ্গবন্ধুর আদর্শের কথা না মাননীয় শিক্ষামন্ত্রী। এইরকম শিক্ষা আপনি বাংলাদেশে দিয়েন না, দিলে বাংলাদেশে আর কিছু থাকবে না, কোনো লোক থাকবে না, কোনো মানুষ থাকবে না যাকে নিয়ে আমরা বলবো যে আমরা সোনার বাংলা।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন ব্যারিস্টার সুমনের মুখে মাননীয় শিক্ষামন্ত্রীর দুর্নীতি। আর সত্যি কি মাননীয় শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দুর্নীতি করছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ব্যারিস্টার সুমনের কথা কি আপনারা সহমত কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, ব্যারিস্টার সুমনকে নিয়ে এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।